হয়েছে? সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের সর্ববৃহৎ দিনাজপুরের লিচুর বাজার। এটা হচ্ছে দিনাজপুরে বড় ময়দান। এখানে দিনাজপুরের সব থেকে বড় যে লিচুর বাজারটা হয় সেখান থেকে আমরা আপনাদের সরাসরি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দোকানিরা সব ব্যাপারীরা, লিচুর ব্যাপারী যারা আছেন সবাই এখানে সারি সারিবদ্ধভাবে এখানে এই দেখেন লিচু দেখাচ্ছে।
এটা বড় আছে।
আমরা এখন এই যে দেখেন লিচু, এটা হচ্ছে চায়না ইয়ে মাদ্রাজি লিচু, মাদ্রাজি লিচু আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে দেখেন আরেক ভাই ধরে আছে বেদানা লিচু, বেদানা, আর এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা বেদনা আটশো পঞ্চাশ টাকা শো। এটা বাজারে সবচেয়ে সেরা দানা এটা।
হ্যাঁ, খুব ভালো দানা। সব ব্যাপারীরাই সব লিচু নিয়ে ব্যস্ত থাকে, সবাই সবার দানাকে ভালো বলে। যাই হোক, আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি একদল তরুণ আমাদের দিনাজপুরের, এরা ছাত্র মানুষ, এরাও এই মৌসুমের সুযোগ নিয়ে আপনার হচ্ছে লিচুর দোকান দিয়ে বসছে স্বল্পখানিক। তো তাদের কাছ থেকে একটু বর্তমানে শুনি, আসলে এরা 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 সবাই ছাত্র মানুষ, হয়তো তাদের কাছ থেকে আমরা সঠিক বাজারের দরটা জানতে পারবো। আচ্ছা, একটু তোমার সঙ্গে কথা বলি। হ্যাঁ,
জি অবশ্যই,
আমরা আসলে দিনাজপুর জেলার ব্র্যান্ডিং এর কাজ করছি। দিনাজপুরকে আমরা দিনাজপুরের লিচু নিয়ে কাজ করছি। দিনাজপুরের লিচু যেন গোটা বাংলাদেশের সব জায়গায় হ্যাঁ আমরা পৌঁছে দিতে পারি এবং সঠিক তথ্যটা লিচু নিয়ে, এজন্যই আমরা এই ভিডিওটা আমার করা। তো একটু দয়া করে বলবা যে আসলে লিচুর বাজার কিরকম, কিভাবে যাচ্ছে?
জি অবশ্যই। আসসালামু আলাইকুম।
হুম,
আসলে আমাদের দিনাজপুরের লিচুর যে মার্কেটটি, ঠিক আছে, সে মার্কেটটি বাজার প্রতিদিন সকালে একরকম হয় এবং বিকালে একরকম হয়। প্রতিদিন বাজার ইনক্রিজ এবং ডিক্রিজ হয়, ঠিক আছে। সেই সাথে সেই সাথে মাদ্রাজি লিচুর মাদ্রাজি লিচুর কোয়ালিটি অনুযায়ী বাজার, ঠিক আছে। মাদ্রাজি বলেন, বেদনা বলেন, চায়না থ্রি বলেন, মাদ্রাজি লিচু দুইশো থেকে আড়াইশো টাকা মিডিয়ামটা এবং বড় সাইজটা হচ্ছে আড়াইশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত শ, মানে দিনাজপুরের জন্য রেট।
এটা দিনাজপুরের রেট, যদি বাইরে যায় তাহলে হয়তো ট্রান্সপোর্ট খরচ বা এগুলো প্রফিট দেখে।
ঠিক আছে, বাইরের জন্য ট্রান্সপোর্ট খরচ আছে, তারপর হচ্ছে টুকরির খরচ আছে, প্যাকিং খরচ আছে। এসব ক্ষেত্রে বেদনা লিচু আমাদের ছোট ছোট যে সাইজটি আছে সেই সাইজটি হচ্ছে পাঁচ থেকে ছয় হাজার টাকা করে হাজার, ঠিক আছে।
আচ্ছা
এবং বড় মাঝারি যে সাইজটি আছে সেই সাইজটি হচ্ছে সাত থেকে আট হাজার টাকা করে হাজার, ঠিক আছে।
আচ্ছা,
এবং যেটা বড় সাইজ সেটা হচ্ছে নয় থেকে বারো হাজার টাকা পর্যন্ত আজকের রেট।
আজকের সব সব আচ্ছা আচ্ছা,
প্রতিদিন এই মার্কেট ফ্লো করে, ঠিক আছে, ইনক্রিজ হয় এবং ডিক্রিজ হয়, ঠিক আছে। আবার
একটু দেখ, হ্যাঁ একটু দেখাই, বলতে থাকো, তুমি বলো, আমি একটু ওনাদের।
আবার হচ্ছে বোম্বাই লিচু এখনো সেরকম ভালো পরিমাণে বোম্বাই লিচু উঠেনি। বোম্বাই লিচু উঠতে গেলে আরও বোম্বাই লিচুর জন্য আরও দুই থেকে তিন দিন ওয়েট করতে হবে। চায়না থ্রির জন্য চায়না থ্রি বাজারে উঠেছে, চায়না থ্রির মূল্য প্রায় চোদ্দো চোদ্দো হাজার টাকা করে হাজার, চোদ্দো থেকে পনেরো হাজার টাকা ছোটোটা।
আচ্ছা আচ্ছা
বড় সাইজ যেটা ওভার সাইজ,
আচ্ছা আচ্ছা, এবারে আসলে ক্রাইসিস মনে হয় না লিচুর, চায়না থ্রি এবং বেদানা হচ্ছে ক্রাইসিস একটা।
হ্যাঁ জি, চায়না থ্রি চায়না থ্রি এবং বেদনা লিচু এবার খুব ক্রাইসিস, সেজন্য দামটাও একটু হাই এবং হচ্ছে ভালো কোয়ালিটির লিচু নিতে গেলে একটু দাম বেশি নিয়ে নিতে হবে আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ তোমাকে। আর আমরা আমরা খুব প্লিজড।
লিচু লাগলে অবশ্যই আসবেন আমাদের দিনাজপুর ফলবাহার।
হ্যাঁ হ্যাঁ
অনলাইনে অনলাইন এবং অফলাইনে আমাদের লিচু ক্রয় ক্রয়ের সুব্যবস্থা রয়েছে, অবশ্যই আপনারা আসবেন।
হ্যাঁ হ্যাঁ
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তোমাকে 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 অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, তোমরা তরুণ প্রজন্ম যে এই লিচুর বিজনেসে নামছে এবং দিনাজপুরকে এইভাবে ব্র্যান্ডিং করছো, আসলে কোনো পেশাই কোনো ছোট না। আমি শিক্ষকতা করি, তারপর পাশেও দেখো আমি লিচুর নিয়ে আমি কাজ করছি আর কি। হ্যাঁ, এই হলো ব্যাপার।
জি অবশ্যই।
ঠিক আছে, আমরা সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন দেখি আমাদের লিচুর বাজারটি কিরকম। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাদ্রাজি বোম্বে লিচু, বোম্বে, এটা হচ্ছে নতুন বোম্বে লিচু, কেবল নতুন উঠছে। বোম্বে লিচুটা আপনারা আরো এক সপ্তাহ দশ দিন পর পর্যন্ত পাবেন, দুই সপ্তাহ আরো এই বাজারটা চলবে বোম্বে লিচুর। আমি আমি আরো দেখাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা বেদানা লিচু দেখতে পাচ্ছি। এই যে বেদানা লিচুর দেখেন, বেদানা লিচু দানা, ওখানে যে বেদানা লিচুটা দেখলেন সেই দানা আর এই দানার মধ্যে অনেক পার্থক্য। হ্যাঁ, ওই দানা এই দানা। এখানে মাদ্রাজি লিচু, এরকম ব্যাপারীরা সব সারিবদ্ধভাবে আছে। এখানে লিচুর বাজার অনেক বড় আমাদের, এটা দেখেন আপনারা। আমরা দিনাজপুর জেলাকে ব্র্যান্ডিং করছি, আমি কাজ করছি দিনাজপুরের লিচু নিয়ে। এটা বেদানা লিচু দেখেন, বেদানা লিচুর দানা, এটা বেদানা। আমার মনে হয় যে এই বেদানা লিচুটা আপনারা ঢাকায় পান না, যদি দিনাজপুরের কেউ পরিচিত লোকজন থাকে তারা হয়তো পার্সেল করে দিবে, কারণ এটা এখান থেকেই শেষ হয়ে যাবে। এটা ট্রাকে লোড হয় না, বেদানা লিচুটা ট্রাকে লোড হয়ে যাওয়ার মতো সেই অসংখ্য লিচু আমাদের নেই দিনাজপুরে। আর আরেকটা জিনিস বলি যে দিনাজপুরের লিচু মানে দিনাজপুরের লিচু, দিনাজপুরের লিচু আমার মনে হয় যে দিনাজপুরের যে টক লিচুটা আছে সেটা হচ্ছে অন্যান্য লিচুর থেকে, অন্যান্য ডিস্ট্রিক্টের লিচুর থেকে অনেক মিষ্টি। আমি আমার আরেকজন ছাত্র আছে, সেও দোকান দিয়েছে, হ্যাঁ, তাকেও দেখাচ্ছি। দেখেন কিভাবে ব্যাপারীরা দোকান করছে। সেও একটা স্টুডেন্ট, সেও দোকান করছে। হ্যাঁ, তার বড় ভাইকে পাশাপাশি সহযোগিতা করছে লিচুর বাজারে। এই লিচুর দানা দেখেন, এটা কত বললেন আপনারা? এটা আটশো টাকা করে চলছে এই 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 লিচু বর্তমানে আটশো টাকা দিনাজপুর রেট। একটু দেখাও তো, এই দিনাজপুর রেটে এটা হচ্ছে আটশো টাকা করে এখন বর্তমান বাজার মূল্য। আর দিনাজপুর আরেকটা জিনিস বলে দিই, সকালে এক রেট থাকে, বিকালে এক রেট থাকে, হ্যাঁ, চাহিদার উপর নির্ভর। আর যেহেতু লিচু কাঁচামাল, তার পচনশীল, তাই সেহেতু লিচুর বাজারটা সবসময় উঠানামা করে। এই লিচুগুলো হয়তো আর কিছুদিন পর আরো অনেক বেশি রেটে চলে যাবে, পনেরো হাজার টাকা পর্যন্ত চলে যেতে পারে। সকলকে সকলকে আমাদের ফুড প্যারাডাইসের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আগামীতে এইভাবে করেই আমাদের পাশে থাকবেন। লিচু সম্বন্ধে আপনারা আপডেট সবসময় এই পেজের মাধ্যমে জানতে পারবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।